দু হাজার তেইশে বাঁকুড়াতে এমন একটা টিচার শিক্ষক যিনি তার স্কুলে সরস্বতী পুজো বন্ধ করেছিলেন এবং গ্রামবাসীরা নাকি খেপে গেছিলো, স্কুলে তালা মেরে দিয়ে সেই মাস্টারমশাই school থেকে বের করে দেওয়া হয়েছিল। কিন্তু উনি শেষ পর্যন্ত লড়াই করেছেন, স্কুলে সরস্বতী পুজো হতে দেননি। সেই মাস্টারমশাইকে আমরা সম্মানও জানিয়েছিলাম। তো উদাহরণ থেকেছেন কল্যাণী মণ্ডল এবং আজকে অনেক টিচার এগিয়ে আসছেন কি স্কুলে আমরা পুজো করার কোনো নিয়ম নেই, সংবিধান বিরোধী, আমরা পুজো করব না।
প্রয়োজন নেই, হ্যাঁ প্রয়োজনও নেই। এক তো সংবিধান বিরোধী, দ্বিতীয়ত শিক্ষার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই,
নমস্কার, আমি সন্তোষ শর্মা এবং সবাই দেখছেন RATINALIST NEWS. আজকে আমাদের বিশেষ আলোচনা শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো বা নবী উৎসব বন্ধ করতে হবে, এই দাবি তুলেছেন বিজ্ঞান juktibadi মুক্তমনা মানুষেরা, যারা এই চ্যানেলের মাধ্যমে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো হওয়া উচিত কি উচিত নয়, সংবিধান কি বলছেন সেটা নিয়ে স্পষ্ট করেছেন সাধন বিশ্বাসবাবু। জানিয়ে রাখি, উনিশশো আটানব্বই নাইনটিন নাইনটি এইটে ব্যারাকপুরের নগেন্দ্র স্মৃতি স্কুলে প্রধান শিক্ষিকা হিসাবে সরস্বতী পুজো বন্ধ করিয়েছিলেন। স্কুলে যে নিয়মাবলী সেটা প্রয়োগ করেছিলেন কল্যাণী মণ্ডল। এবং দু হাজার তেইশে বাঁকুড়াতে এমন একটা টিচার শিক্ষক যিনি তার স্কুলে সরস্বতী পুজো বন্ধ করেছিলেন এবং গ্রামবাসীরা নাকি খেপে গেছিলো, স্কুলে তালা মেরে দিয়ে সেই মাস্টারমশাই school থেকে বের করে দেওয়া হয়েছিল। কিন্তু উনি শেষ পর্যন্ত লড়াই করেছেন, স্কুলে সরস্বতী পুজো হতে দেননি। সেই মাস্টারমশাইকে আমরা সম্মানও জানিয়েছিলাম। তো উদাহরণ থেকেছেন কল্যাণী মণ্ডল এবং আজকে অনেক টিচার এগিয়ে আসছেন কি স্কুলে আমরা পুজো করার কোনো নিয়ম নেই, সংবিধান বিরোধী, আমরা পুজো করব না।
প্রয়োজন নেই, হ্যাঁ প্রয়োজনও নেই। এক তো সংবিধান বিরোধী, দ্বিতীয়ত শিক্ষার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আর যদি বলে যে সরস্বতী পুজো অনেক সুকুমার বৃত্তিগুলো বেরিয়ে আসবে, সাংস্কৃতিক, তা সুকুমার বৃত্তি বেরিয়ে আসার জন্য, সাংস্কৃতিক মন বেরিয়ে আসার জন্য, ছাত্রদের তার উৎকর্ষ প্রকাশ করার জন্য তো অনেক অনুষ্ঠান রয়েছে, অনেকগুলো ধর্ম নিরপেক্ষ ইয়ে রয়েছে। স্কুলে পুষ্প প্রদর্শনী করুক, স্কুলে কৃষি প্রদর্শনী হোক, স্কুলে ছাব্বিশে জানুয়ারি পনেরো আগস্ট ছাড়া রবীন্দ্র জয়ন্তী রয়েছে, নজরুল জয়ন্তী রয়েছে, প্রচুর স্কোপ রয়েছে। তার সঙ্গে তো ধর্মের কোনো গন্ধ নেই। স্কুলে ছোট করে লাইব্রেরি উৎসব হোক, অনেক কিছুই হতে পারে। এখন ওই যে যা চলে আসছে তাই চালাতে হবে, সেই জন্যই ভারতবর্ষের আজকে এই অবস্থা। আমাদের ভারতবর্ষে উদার মনস্ক মুক্তমনা মানুষ ছাড়া এই ভারতবর্ষের এই যে এখন আজকের যে পরিস্থিতি, এই যে সাম্প্রদায়িক বিদ্বেষ, সম্প্রদায়টাই আরোপিত, সম্প্রদায়টাই মানে চাপিয়ে দেওয়া একটা পরিচয়। সম্প্রদায় কোনো বিজ্ঞান ভিত্তিক পরিচয়ই নয়। একটি মানুষ, আমরা আজকে যদি মারা যাই, আমার হাড় গোড় দেখে হয়তো পঞ্চাশ বছর কি পাঁচ হাজার বছর পরে সব জানা যাবে, কিন্তু আমি হিন্দু না মুসলমান না খ্রিস্টান না বৌদ্ধ এ জানার কোনো ব্যবস্থা নেই। কারণ এটা হচ্ছে একটা মানে আমরা যেমন রাজনৈতিকগতভাবে বিভিন্ন বিশ্বাসে থাকি, সেটা থেকে পাল্টেও যায়, আজকে বাম থেকে ডানে, ডান থেকে অতি ডানে ইত্যাদি।
ঠিক তাই ধর্ম তাই একটা আরোপিত পরিচয়, সেদিনের পরিচয়। মানব সভ্যতার ইতিহাসে খুব সম্প্রতিকালে এই ধর্ম নামক একটি অলীক প্রকল্পের পরিচয়। এই পরিচয়টার কোনো প্রয়োজন নেই। এই পরিচয়টাকে যত তাড়াতাড়ি আমরা ঝেড়ে ফেলতে পারবো, সেটা শিশু বয়স থেকেই যদি পারা যায় সবচেয়ে ভালো হয়। কারণ বয়স্ক হয়ে গেলে একবার সে তার মধ্যে আইডেন্টিটি খোঁজে, আর তার কোনো রেহাই থাকে না। শিশু মনে যদি প্রশ্ন মনস্ক হয় তাহলে তারা বলবে আমি মানুষ, আমি হিন্দু নই, মুসলমানও নই।
রেশনালিস্ট চ্যানেলের উদ্দেশ্য হলো মানুষকে juktibadi বিজ্ঞান মনস্ক গড়ে তোলা, শিক্ষিত গড়ে তোলা, সঙ্গে এমন তথ্য যুক্তি পেশ করা যা মানুষকে নতুনভাবে চিন্তা চেতনা দেবে। এবং এই উদ্দেশ্যেই সরস্বতী পুজো নিয়ে বিতর্ক। এখানে সাধনবাবু হেতুবাদী পত্রিকা সম্পাদক সাধন বিশ্বাস আছেন। তার কাছে যখন প্রশ্ন হচ্ছে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পুজো করা সংবিধান বিরোধী, কিন্তু যেখানে আবেদন করা হচ্ছে বিভিন্ন বিজ্ঞান juktibadi সংগঠন থেকে বিভিন্ন school কলেজে কি পুজো আর্চা করবেন না, সেখানে নাকি অনেক স্কুলের মাস্টারমশাইরা সেই আবেদন স্বীকার করছেন না, মানে বলছেন আমরা পুজো করব। তো সেই ক্ষেত্রেই সাধনবাবুকে বলতে চাইবো কি যে সকল মাস্টারমশাই এই ভিডিও দেখছেন বা ভবিষ্যতেও দেখবেন, তাদের কাছে এমন কোন বার্তা দেবেন কি তারাও একবার সংবিধান খুলে দেখুক, নিজের juktibadi হয়ে উঠুক।
হ্যাঁ, দেখুন, এখন হয় কি, ওই যে বললাম না, আমরা অচলায়তনে বেশি জড়িয়ে থাকি আর কি, স্রোতের অনুকূলে ভেসে যেতে আমরা খুব পছন্দ করি। আর এটা আপনারাও জানেন অনেকেই, খুব বহুল কথিত একটি কথা যে স্রোতের অনুকূলে খড় কুটো এমনকি একটি প্রকাণ্ড গাছের গুড়িও ভেসে চলে যায়, কিন্তু স্রোতের প্রতিকূলে যায় কিছু ছোট ছোট মাছ হয়তো, বা ছোট ছোট কোনো জলচর প্রাণী, তারা স্রোতের প্রতিকূলে যায়। কেন যায়? একটা ছোট মাছ সে স্রোতের অনুকূলে যাচ্ছে না, একটা গাছ, মরা গাছ, বিশাল প্রকাণ্ড গুড়ি, সে স্রোতের অনুকূলে চলে যাচ্ছে। অতএব তার মানে ওই জলজ প্রাণী বা কুচো মাছগুলোর প্রাণ আছে, ওই গাছের গুড়িটির কোনো প্রাণ নেই, তাই সে স্রোতের অনুকূলেই চলে যাচ্ছে। তো এই যে যারা আজকে মানুষ সংখ্যায় কম, কিন্তু তারা যে এই যে প্রতিবাদটা রাখছেন, সেটা হচ্ছে তাদের মধ্যে প্রাণ আছে, তাদের মধ্যে যুক্তি আছে, বিজ্ঞান আছে, তারা সত্যানুসন্ধানী। আর যারা বলছে না এটা হচ্ছে হবে, এবং এটাকে অনেকে বলবেন এটা আমাদের থ্রেট করা হচ্ছে, না, কখনোই juktibadi বিজ্ঞান মনস্ক মানুষ কখনোই কাউকে থ্রেট করে না। কারণ ইতিহাসে দেখা যাবে এরা কোনোদিন কোনো খুন করেনি কোনো ধর্মবাদীকে, কিন্তু ধর্মবাদীরা বা ধর্মীয় প্রতিষ্ঠান প্রচুর বিজ্ঞান মনস্ক মানুষকে, সেই ব্রুনো, ইপাতিয়া, গালিলিও থেকে শুরু করে কোপার্নিকাস বা পরবর্তীকালে নরেন্দ্র দাভোলকার, এম এম কালবুর্গি, গৌরী লঙ্কেশ এবং বাংলাদেশে যারা ব্লগার খুন হয়েছেন, প্রত্যেকেই শুধু একটু সত্য উচ্চারণ করতে চেয়েছিলেন। সেই রাজীব হায়দার থেকে আমি ওয়াশিকুর বাবু রহমান, ওয়াশিকুর রহমান বাবু থেকে নিলয় নীল, ফয়জাল আরেফিন দীপন, অভিজিৎ রায়, আরো আরো অনেক যাদের নাম নিতে পারলাম না, ভারতবর্ষ এরকম প্রচুর মানুষ যারা মুক্তির আলো দেখাতে চেয়েছিলেন, তারা কিন্তু ধ্বংস হয়েছেন, মানে ওই ধর্মবাদী কুসংস্কারগ্রস্ত মানুষের দ্বারা। তারাই সংখ্যায় বেশি, এটা মেনে নিচ্ছি, কিন্তু আমার মনে হয় যে তাদেরও ভাবার সময় এসেছে যে এগুলো কেন, আমাদের তো অনেক ক্ষেত্র রয়েছে, সেই ক্ষেত্রগুলো আমরা প্রস্তুত করি।
আলোচনা তো শেষ নেই, তর্ক বিতর্ক চলতে থাকবে। যাওয়ার আগেই সাধনবাবুকে সেই সংবিধানের দুটি লাইন আবার বলতে বলবে একটু কষ্ট করে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো ধর্মাচরণ, ধর্মীয় অনুষ্ঠান, সরস্বতী পুজো করা যায় কিনা সংবিধান কি বলে স্পষ্ট করে দেবেন।
প্রথমেই বলেছি, আবার বলছি যে সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতার অর্থ হচ্ছে রাষ্ট্রের শিক্ষা, প্রশাসন, আইন, মানে রাষ্ট্রের যতগুলো সেক্টর আছে রাষ্ট্র দ্বারা পরিচালিত, কোনোভাবে ধর্মকে ধর্ম দ্বারা পৃষ্ঠপোষক লাভ করবে বা ধর্ম পালন করবে বা ধর্মীয় কোনো আচরণ লাগু করবে, এটা করতে পারে না। সমস্ত ধর্মের সঙ্গে রাষ্ট্রের শিক্ষা, প্রশাসন যাবতীয় যা নিয়মকানুন আছে সরকারিভাবে, সমস্ত ধর্মের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করবে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, অনেকেই ভাবেন যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র মানেই এই বিচ্ছেদ মানেই বোধহয় নাগরিকের ধর্মাচরণ নিষিদ্ধ, তা নয়। আপনি আপনার সেক্টরে আপনার নিজস্ব পরিসরে ধর্ম পালন করুন, কোনো সমস্যা নেই, তা যেন অন্যের ক্ষতির কারণ না হয়, তাহলে আবার তার বিরুদ্ধে আইনও আছে। এবার বলি যে এইটাকে আগে মাথায় রাখতে হবে। তারপরে সংবিধানের যে আঠাশের এক ধারায় বলা হচ্ছে যে রাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠান যা রাষ্ট্রীয় পয়সায় চলে, রাষ্ট্রীয় অর্থানুকূল্যে চলে, তাতে কোনো রকম ধর্মীয় পৃষ্ঠপোষকতা বা ধর্মীয় আচরণ চলতে পারে না। এটা একটা। আবার আঠাশের দুই ধারায় বলা হচ্ছে হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠানে চলতে পারে যদি সেই শিক্ষা প্রতিষ্ঠান বিশেষ কোনো ট্রাস্ট বা ধর্মীয় সংগঠন দ্বারা তারা রিকগনিশন পেয়েছে বা তারাই পরিচালনা করে, তাহলে তাদের ভিতরে তারা সারা বছর ধরেই পড়াশোনার বদলে ধর্মাচরণ করতেই পারে। এই দুটো জিনিসকে ক্লিয়ার করতে হবে। অতএব যেসব স্কুলে বা কলেজে বা যেখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে juktibadi মানুষরা আবেদন করছেন যে আপনারা এটা বন্ধ করুন, তারা কিন্তু সাংবিধানিক আইন মেনেই করছে, সাংবিধানিক যে অধিকার সে অধিকারকে সম্মান জানিয়েই করছে, তারা কিন্তু কাউকে বাধ্য করছে না। এখন তাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে কেউ কেউ চালিয়ে যেতে পারেন, কিন্তু তাতে কিন্তু তাদের যে কাজ, ইতিহাস কিন্তু সেটাই স্মরণ করবে, হুম, যে তারা কিন্তু সমাজটাকে এগিয়ে নিতে চেয়েছিলেন, আর কিছুই নয়।
তো সরস্বতী নিয়ে বিতর্ক, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো নিয়ে তর্ক বিতর্ক চলবে, যুক্তিবাদীদের আন্দোলন চলবে এবং সঙ্গে থাকবেন সাধনবাবু, হেতুবাদী পত্রিকার সম্পাদক। তো আজকের জন্য এইটুকুই। আপনারা সবাই দেখতে থাকুন RATINALIST NEWS, সঙ্গে আমি সন্তোষ শর্মা। নমস্কার।